সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমি নাটোর জেলার নাটোর সদর থানার দুই নম্বর তেবাড়িয়া ইউনিয়ন পরিষদের আট নম্বর ওয়ার্ড তেবাড়িয়া কৈগাড়ী কৃষ্ণপুর ওয়ার্ডের কৈগাড়ী কৃষ্ণপুর বাসীর পক্ষ থেকে এই ভিডিওটি উপস্থাপন করছি। দর্শক, আজ দশই জুলাই দুই হাজার পঁচিশ সাল। তো দুই হাজার পঁচিশ সালে এসেও এরকম কর্দমাক্ত একটা রাস্তায় আমাদের চলাচল করতে হয়। এই রাস্তায় প্রায় আঠারো বিশটা অটো ভ্যান রিক্সা চলাচল করে এবং অনেক কষ্ট চড়াই উতরাই পেরিয়ে তারা এই কর্দমাক্ত রাস্তা দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করে এবং অত্যন্ত দুর্ভোগ পোহাতে হয় এলাকাবাসীর। এই রাস্তাটা আর এস নকশায় ডহর হিসেবে উল্লেখ আছে এবং আর এস রেকর্ডে এই রাস্তাটা সরকারি ডহর রাস্তা হিসেবেই চিহ্নিত আছে, কিন্তু এখন পর্যন্ত এই রাস্তার পাকার কাজ হয়নি। কেন এত এই রাস্তাটা এত অবহেলিত কেন? আমি কর্তৃপক্ষের নিকট প্রশ্ন রাখছি, এই রাস্তাটা কেন পাকা হচ্ছে না বা কি সমস্যা? অনেক এলাকায় আর এস রেকর্ডে নকশায় কোথাও রাস্তা হিসেবে উল্লেখ নাই, মানুষের জমির উপর দিয়েই রাস্তা নিয়ে গেছে এবং পাকা হয়ে গেছে, কিন্তু এই রাস্তাতে আর এস রেকর্ডে আর এস নকশায় রাস্তা বা ডহর হিসেবে উল্লেখ থাকলেও এই রাস্তাটা এখনও কাঁচাই রয়েছে, পাকা হয়নি। এবং এই রাস্তায় যে মানুষজন চলাচল করে না তা না, এই হাজার হাজার মানুষের চলাচল এই রাস্তায় এবং বেশিরভাগ মানুষই অটো ভ্যান রিক্সা চালিয়ে জীবনযাপন করে, কিন্তু অত্যন্ত দুর্ভোগের সহিত তারা জীবনযাপন করে। তারা কাজে যেতে ভোরবেলায় বউ বাচ্চা নিয়ে যেভাবে এরা অটো ভ্যান রিক্সা ঠেলে পাকায় গিয়ে ওঠে তা একদম বর্ণনা করা যায় না। তো আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অতি সত্বর এই রাস্তাটা যেন পাকার কাজ দ্রুত সম্পন্ন করা হয়। অনেকেই স্লিপ করে পড়ে, অনেক বাচ্চা কাচ্চা এই এই রাস্তা দিয়ে স্কুলে যায়। এই রাস্তা দিয়ে প্রায় কয়টা মোট আঠারোটি ভ্যান চলাচল করে, মানে আঠারো জন মানুষ ভ্যান মানে অটো রিক্সা যেটা আর কি, সেই অটো রিক্সা নিয়ে এই রাস্তা দিয়ে যাতায়াত করে এবং এই রাস্তা দিয়ে পার হয়ে তারপরে যেদিকে যে রাস্তা আছে সামনে ওই যে পাকা রাস্তায় উঠে, তো পাকা রাস্তার মাথা থেকে এদিকে এই রাস্তাটা আমার পুকুর পাড় দিয়ে আমি যেতেই পারছি না দর্শক ঠিক মতো। দেখুন, অনেক চড়াই উতরাই পেরিয়ে কাদা খন্দ খালা খন্দ পেরিয়ে আমি আপনাদের এই ভিডিওটা তুলে ধরছি। এই যেটা আমার পুকুর, দেখুন দর্শক, এই পুকুর, আর এই পুকুরের উপর দিয়ে পাড় দিয়ে এই রাস্তাটা, এতে প্রাচীনকাল থেকে একদম নকশা এটা রাস্তার ম্যাপ আকারে আছে এবং আর এস নকশায় যেহেতু এটা ম্যাপ ম্যাপে এই রাস্তা হিসাবে এটা উল্লেখ আছে, সরকারি রাস্তা, সরকারি ডহর হিসাবে। তো আর এস রেকর্ডের পর থেকে এই রাস্তায় এখন পর্যন্ত কোনো পাকার কাজ হয়নি বা কোনো ইট বা সুরকি, খোয়া বা হিয়ারিং কোনো কাজেরই এখানে কারোই নজরে আসেনি। অনেক চেয়ারম্যান, মন্ত্রী আছে, অনেক এলাকার মেম্বার, বহুতবার নির্বাচিত মেম্বার ছিল আমাদের এলাকায়, কিন্তু এই রাস্তায় তারা দৃষ্টি দৃষ্টি বা কর্ণপাত করেনি রাস্তার বিষয়ে। তো অত্যন্ত পরিতাপের বিষয়, দু হাজার পঁচিশ সালে এসেও আমরা এরকম একটা রাস্তায় বসবাস করছি। এই রাস্তাটা এই যে আমাদের ভ্যান চালক ভাইরা নিজেদের মধ্যে থেকে চাঁদা উঠিয়ে জায়গায় জায়গায় এই যে ছাই দিয়েছিল, ছাই দিয়ে সংস্কার করছিল, সেই ছাইটাও নেই, কেটে গেছে। এটুকু আমার বাড়ির সামনে, এই যে আমার এই বাড়ির পুকুরের মাচা এই যেখানে, আর এদিকে দেখুন এই অবস্থা। ওই খালাখন্দ পেরিয়ে আমি আসছি। তো এই রাস্তাটা প্রায় কত হাফ কিলো হবে না, হাফ কিলো ধরা যায় না, হাফ কিলোরও কম। এই রাস্তাটা আমি দেখছি, দেখাচ্ছি দর্শক, এই রাস্তাটার সামনে চাই। এতই করুণ পরিণতি যে পায়ে হেঁটেও যাওয়া যায় না। তো যারা রিক্সা ভ্যান নিয়ে সকালে পার হয়, অনেক ভোরে ওই বাড়ির বউ ঝি বাচ্চা কাচ্চা নিয়ে ঠেলে ওই পাকায় উঠে এবং সারাদিন পাকাতেই, এই পাকা রাস্তাতেই তারা অবস্থান করে এবং সারাদিন শেষে যখন আবার বাড়ি ফিরে তখন আবার ওই বউ বাচ্চা, ছেলে সন্তান, স্ত্রী সন্তান নিয়ে আবার ওই অটোরিকশা ভ্যান ঠেলে বাড়িতে এসে উঠে এবং তারা রাত্রে চার্জ দিয়ে পরের দিন আবার একই ওয়েতে এইভাবে দিন অতিপাত করছে। তো এই আশেপাশে যে বাড়িঘর নাই তা না, প্রত্যেকটা বাড়ি অনেক বড় বড় বাড়ি আছে, পাকা ঘর বাড়ি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, চেয়ারম্যান, মেম্বার বা পার্লামেন্ট সদস্য, সংসদ সদস্য যারা এমপি আছে, কারোই নজরে আসেনি রাস্তার বিষয়টা। এই রাস্তাটার সামনে গিয়ে একটা ব্রিজ আছে, দেখুন আমি ব্রিজটাও দেখাবো। আর অবস্থাটা দেখুন, একদম ভয়াবহ করুণ পরিণতি। আমি খালি পায়ে হাঁটতে পারছি না, তো মানুষজন চলাচল করে কীভাবে দেখুন। এই যে এখানে একটা অনেক বড় বাড়ি আছে, এই যে ছাগল খামার, এখানে একটা দোকানপাট আছে দেখুন। এই পাশে আমবাগান, অনেক মানুষের চলাচল এই রাস্তা দিয়ে, হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে। ওই যে সামনে ব্রিজটা আমি দেখাচ্ছি দর্শক, হ্যাঁ ব্রিজটা হয়তো বা দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত এক ডালি ইটের খোয়া বা রাবিশ সরকারিভাবে এখন এই রাস্তায় পড়েনি, হ্যাঁ, শুধু মাটির কাজটা হয়েছে। হ্যাঁ, আমি কি বললাম যে আর এস রেকর্ড থেকে এই রাস্তাটা সরকারি ডহর হিসাবে উল্লেখ আছে এবং আর এস নকশাতেও সেটা উল্লেখ আছে, অথচ এই রাস্তার কোনো পাকা কাজ এখনও হয়নি। এই যে ব্রিজ, ব্রিজটা দেখে দেখতে হবে দর্শক, এই যে, এই যে এটা আমাদের নালা বলা যায়, জলাশয় বলা যায়। এই নালাটা অনেক লম্বা নালা, অনেক গ্রাম পেরিয়ে এদিক দিয়ে এসে এদিক দিয়ে এই ব্রিজ পার হয়ে এদিক দিয়ে চলে গেছে। এবং জাঠিয়ান, জলারকান্দি, রাজাপুর সুইচ গেট পার হয়ে রাস্তাটা নারদ নদীতে গিয়ে এই জলাশয়টা ঠেকছে। এটা একটা অনেক পপুলার রাস্তা, অনেক মানুষজন যাতায়াত করে। এদিকে বাড়িঘরগুলো দেখুন, অনেক সব উন্নত বাড়িঘর আছে, কিন্তু কারোই কোনো ভূক্ষেপ নাই। তো এই ছিল ভিডিও দর্শক। আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব অতি দ্রুত এই রাস্তায় হিয়ারিং হোক বা খোয়া দিয়ে যে কার্পেটিং, খোয়া কার্পেটিং হোক বা পিস কার্পেটিং যেটাই হোক, এই রাস্তাটার খুব দ্রুত পাকার কাজ শুরু করার জন্য আমি বিনীত অনুরোধ করছি। সেই সাথে এলাকাবাসীর কষ্ট লাঘবের জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। যেভাবে হোক, যত আমি এখনই পড়তে লাগেছিলাম, পিছলে স্লিপ করছিলাম এই মুহূর্তে। তো অনেক রাস্তা আমি দেখছি যেখানে আর এস রেকর্ডে ডহর হিসেবে উল্লেখ নাই বা পাকা রাস্তা বা কাঁচা রাস্তার কোনো চিহ্ন নাই, আর এস নকশাতেও নাই, অথচ সেই রাস্তাগুলো পাকা হয়েছে। অথচ এটা আর এস নকশায় ডহর হিসেবে উল্লেখ আছে, রাস্তার ম্যাপে আছে, রাস্তা হয়েছে, ব্রিজ আছে, মানুষজন চলাচল করে, অটো, ভ্যান, রিক্সা, বহুত মানুষের চলাচল। তারপর এই রাস্তা এত অবহেলিত কেন? আমি কর্তৃপক্ষের কাছে প্রশ্ন রেখে এই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।